Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. Krishna তুমি কোথায় আছো? বৃন্দাবনে কি তোমায় পাবো? কবে তোমায় দেখতে যাব? নিধুবনে তুমি কি ঘুরে বেড়াও? ময়ূরের সঙ্গে দেখা করো, ময়ূর এসে তোমায় বলে, ও লিটিল কৃষ্ণ রে, চলো তোমায় পথ দেখাবো। নিধুবন ঘুরে ঘুরে দেখি আমি ময়ূর পক্ষীর উপরে লিটিল কৃষ্ণ চড়ে থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাধা মনে মনে বলে কৃষ্ণের কাছে যাব, ওরে ময়ূর আয় ছুটে রে। একটা ময়ূর উড়ে গেল লিটিল রাধার কাছেতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ময়ূর পক্ষীর পরে বসে লিটিল রাধা উড়ে এলো, রাধা কৃষ্ণ এক সঙ্গে, যুগল ময়ূর একসঙ্গে রাধা কৃষ্ণকে সঙ্গে নিয়ে নিধু বনে ঘুরে বেড়ায়। স্বর্গ থেকে দেবতারা হাজার ফুলের পুষ্প রাধা কৃষ্ণের উপরে দেয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ললিতা বিশাখা এলো রে, কত ফুলের মালা গেথে রাধা কৃষ্ণের যুগল সাজায়। বৃন্দাবনের নিধুবন রে সাক্ষী রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কবে বৃন্দাবনে যাব? মিশমি চুচুকে নিয়ে কবে আমরা বৃন্দাবনে যাব? রাধে রাধে কবে বৃন্দাবনে যাব? রাধে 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 রাধে।